প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। আজকের ক্লাসে আমরা যে অঙ্কটি সমাধান করব এই অঙ্কটি বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে। ওকে, দেখো, ওয়াই সমান X cube minus three X square plus two হতে সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান ও অনমনীয় বিন্দু বের করো এবং রেখাটির প্রকৃতি বিশ্লেষণ করো। গত ক্লাসে দেখো আমি আলাদাভাবে সর্বোচ্চ সর্বনিম্ন মান শিখিয়েছি এবং অনমনীয় বিন্দু শিখিয়েছি, বাট আজকে একটি অঙ্কের সাহায্যে সর্বোচ্চ সর্বনিম্ন মান ও অনমনীয় বিন্দু বের করতে হবে। অঙ্কটি খুবই সহজ। যারা আলাদাভাবে সর্বোচ্চ সর্বনিম্ন ও অনমনীয় বিন্দু বের করতে পারো তারা একসঙ্গে বের করতে পারবে। অঙ্কটি অনেক সহজ অঙ্ক। ওকে, আমরা সমাধান দিয়ে লিখব দেওয়া আছে। ওকে, তোমরা দেওয়া আছে তে উঠিয়ে নিও। প্রথমে আমরা সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বের করব, তাই লিখব যে সর্বোচ্চ ও সর্বনিম্নকরণের প্রথম শর্ত। ওকে, আমরা জানি প্রথম শর্ত হলো ডিওয়াই ভাগ ডিএক্স। ওকে, তাহলে অন্তরীকরণ three X square minus six X, কাজ শেষ হলে সূত্রের জিরো, থ্রি এক্স কমন নেব, এখানে এক্স মাইনাস টু সমান জিরো হয়, থ্রি এক্স সমান জিরো, এক্স সমান থ্রি ভাগ জিরো সমান জিরো, অথবা এক্স মাইনাস টু সমান জিরো, এক্স সমান প্লাস টু। আমি এই রাশির দ্বারা হুবহু এই রাশির দ্বারা পূর্বেও সর্বোচ্চ সর্বনিম্ন মান শিখিয়েছি, বাট আজকে একসাথে দুটির অ্যান্সার নিয়ে আসতে হবে। ওকে, এখন দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত ডি স্কোয়ার ওয়াই ভাগ ডি এক্স স্কোয়ার, এই অংশের অন্তরীকরণ করব, তাহলে সিক্স এক্স মাইনাস সিক্স মান বসিয়ে দেবো, সিক্স গুণন জিরো মাইনাস সিক্স, এক্স সমান জিরো ধরে, কি ধরে জিরো, একবার জিরো ধরবো একবার টু ধরবো, জিরো ধরলে আসবে আমার minus six less than zero, তাহলে ইহা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। যেহেতু দ্বিতীয় শর্তের মান জিরো, তাই ইহা কি সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। তোমরা লিখে নিবে ইহা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। অতএব এক্স সমান জিরো হলে ওয়াই সমান, দেখো জিরোর উপরে কিউ মান বসিয়ে দেব মাইনাস থ্রি, জিরোর উপরে স্কোয়ার প্লাস টু, ক্যালকুলেশন করলে আসবে টু অ্যান্সার। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। তারপরে এখানে লিখবো আবার, ওকে আবার এখন এখানে টু ধরবো, তাহলে টু ধরার পরে আসবে আমাদের সিক্স গুণন টু মাইনাস সিক্স, এখানে আসবে plus six greater than zero. ইহা সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে, যেহেতু দ্বিতীয় শর্তের মান কি পজিটিভ, তাই ইহা সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে। ওকে, তারপর অতএব এক্স ইকুয়াল কত হলে টু হলে কি মান সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান ওয়াই সমান মান বসিয়ে দেব টুর উপর কিউ মাইনাস থ্রি টুর উপর স্কোয়ার প্লাস টু সমান, দেখি কত বের হয়। দেখো first bracket two power three minus three two power হলো টু প্লাস হলো টু, আমাদের আসবে মাইনাস টু। ওকে, এই একটি অ্যান্সার। তাহলে সর্বোচ্চ সর্বনিম্নকরণের অ্যান্সার হয়ে গিয়েছে। এখন আমরা লিখব পয়েন্ট অফ ইনফ্লেকশনের প্রথম শর্ত ও দ্বিতীয় শর্ত। ওকে, দেখো অতএব পিআই এর প্রথম শর্ত, প্রথম শর্ত হলো ডি স্কোয়ার ওয়াই ভাগ ডিএক্স স্কোয়ার। তোমাদের হয়তো মনে আছে পিআই এর জন্য প্রথমে ডিওয়াই ভাগ ডিএক্স আমরা বের করছিলাম বা বের করে নিয়েছি, বাট প্রথমে যেহেতু বের করাই আছে সর্বোচ্চ সর্বনিম্নকরণের অঙ্কের ক্ষেত্রে ডিওয়াই ভাগ ডিএক্স এর মান বের করাই আছে, তাই এক্ষেত্রে বের করার প্রয়োজন নেই। তারপরে যদি মনে করো যে না আমি আবারও বের করে নেব, সেক্ষেত্রে সমস্যা নেই। তাহলে এইটির অন্তরীকরণ করব, সিক্স এক্স মাইনাস সিক্স, কাজ শেষ হলে সূত্রের জিরো, বা সিক্স এক্স সমান সিক্স, এক্স ইকুয়াল সিক্স ভাগ সিক্স ওয়ান। ওকে, তারপরে দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হলো ডি কিউ ওয়াই ভাগ ডি এক্স কিউ, ওকে সমান, দ্বিতীয় শর্ত এটির অন্তরীকরণ plus six greater than zero. তাহলে ইহা পয়েন্ট অফ ইনফ্লেকশনের সকল শর্ত পূরণ করে, যার আকৃতি হবে অবতল থেকে উত্তল। ওকে, অতএব এক্স সমান অন হলে, অতএব এক্স সমান অন হলে ওয়াই সমান ওয়ানের উপরে কিউ মাইনাস থ্রি ওয়ানের উপরে স্কোয়ার প্লাস টু, দেখি কত আসে। ওয়ানের উপরে কিউ মাইনাস থ্রি ওয়ানের উপরে স্কোয়ার প্লাস টু, আমার আসবে জিরো। অতএব নির্ণয় পিআই, নির্ণয় পিআই এক্স সমান ওয়ান, ওয়াই সমান জিরো, অ্যান্সার। আশা করি এই নিয়মের এখন হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। ভালো থাকবে, প্রচুর পরিমাণে এক্সারসাইজ করবে, আর অবশ্যই সিরিয়াল মোতাবেক নোট করবে। কোনো ক্লাস বুঝতে প্রবলেম হলে আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।